আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য কিওয়ার্ড কিওয়ার্ড এবং ট্যাগ জোগাড় করবেন একদম ফ্রিতে, আপনার নিজের কোনো ধারণাই। জাস্ট আপনি ইউটিউব চ্যানেলে আপনার টাইটেলটা, ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওটার টাইটেলটা গিয়ে লিখে সার্চ করবেন, তাহলেই চলে আসবে আপনার পছন্দ মতো হাজার হাজার শত শত ট্যাগ, যেটা আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। ট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল, সেটা তো আপনারা সবাই জানেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তার আগে একটি কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা পাশে থাক করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ করবেন keyword tool, K E W K E Y W O R D, keyword tool dot I O লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমার ঢোকা আছে এই কারণে ডাইরেক্ট এটা নিয়েছে, নাইলে প্রথম যে সার্ভারটা আসবে ওইটার ভিতরে ঢুকে যাবেন। তারপরে এই যে দেখেন type a keyword and press the enter, এখানে ক্লিক করবেন। এখন আপনার ভিডিওর যে টাইটেলটা সেটা এখানে দিয়ে দেবেন। ধরেন আমার ভিডিওর যে টাইটেল সেটা হলো কিওয়ার্ড ইউজ করলেই ভিডিও ভাইরাল। একটু সময় নেবে, তারপরে চলে আসবে আপনার কিওয়ার্ড। এই দেখেন এখানে সাতাইশটা আমার কিওয়ার্ড দিয়েছে, মানে আমি ঠিকমতো মানে আমার টাইটেলটা ঠিকমতো লিখি নাই, জাস্ট টাইটেলটা ঠিকমতো যদি আমি লিখি তাহলে আমার আরও ওই টাইটেলে আরও কিওয়ার্ড দেবে। দেখেন অনেক a viral video, a keyword, viral কি, ভাইরাল বাই ভিডিও, অনেক মানে ঠিকমতো লিখে দিলে আপনার সুন্দর কিওয়ার্ড দিয়ে দেবে। তারপর এই তো হচ্ছে কিওয়ার্ড। এখন এটা মানে ই করবেন কীভাবে, এই যে পাশে দেখেন এই যে এই যে এই যে বক্স করা আছে একটা বক্স, এই বক্সে ক্লিক করলে এই যে টিয়া কালার মানে টিক চিহ্ন আসে, যে বক্সে ক্লিক করার পর এই যে পাশে দেখেন একটা বইয়ের মতো অপশন আছে, দেখছেন? এই যে আমি আর লাইন দিয়ে রেখে দিছি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কপি, কপিতে ক্লিক করলেই কপি হয়ে যাবে কিওয়ার্ডগুলো। ওই যে উপরে লেখা চলে এসেছে, এই যে চার কিওয়ার্ড কপিস, ঠিক আছে। তারপর নিয়ে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারেন বা টাইটেলে ব্যবহার করতে পারেন। তারপর লাগবে আমাদের ট্যাগ। তাহলে এবার সার্চ করবো আমরা র্যাপিড ট্যাগ আইও। এই যে দেখেন চলে এসেছে র্যাপিড ট্যাগ, এটা আছে র্যাপিড ট্যাগ আইও, যেটা দেন একটা দিলেই হয়ে যাবে। তাহলে আমি র্যাপিড ট্যাগসের উপরে ক্লিক করার পর এই যে প্রথমে যে সাইটটা আসে সেই সাইটটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এই যে enter your next YouTube video, তাহলে এখানে আমারটা এই যে নিচে মানে আমি ব্যবহার করছি, ও সরি ব্যবহার করছিলাম সেটা আছে এখনো, ওই যে how to make a new Gmail account, ওইটা দিয়ে লেখার পর এই যে দিয়ে এই যে সার্চ বাটনে ক্লিক করে দেব। এই যে দেখেন নিচে অসংখ্য জিমেল অ্যাকাউন্ট মানে জিমেল নিয়ে ট্যাগ চলে এসেছে। তারপর যেটা আপনার যদি যে কয়টা এখান থেকে আপনি পড়ে দেখতে পারলে দেখলে দেখবেন যেটা আপনার ভালো লাগে না, সেটা আপনি এখান থেকে যে পাশে ক্রস আইকন আছে, ক্রস আইকনে ক্লিক করে ডিলিট দিতে পারবেন এরকমভাবে। আর যে কয়টা রাখবেন তারপরে যে কপি ট্যাগ করে দিয়ে দেবেন। তারপর আপনার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে আসার পর ওয়াইটি স্টুডিওতে ঢুকবেন, সরি ওয়াইটি স্টুডিওতে ঢোকার পর এটা একটা আমার নতুন চ্যানেল, মানে এই চ্যানেলটাই আপনার এখন বর্তমানে নতুন। ওয়াইটিতে ঢোকার পর তারপর আমি যদি এই যে কন্টেন্টের উপর ক্লিক করি, নিচে এই যে কন্টেন্ট এখানে ক্লিক করব। তারপর আবার এই যে ভিডিওর পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এডিট, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর আপনারা ডিসক্রিপশন বক্সে, এই ডিসক্রিপশন বক্সে এই যে দেখছেন আমি কিওয়ার্ড ব্যবহার করে রেখেছি অনেক, এগুলো হচ্ছে কিওয়ার্ড। আর নিচে এই যে ট্যাগ দিলে দিতে পারবেন, হ্যাশট্যাগ ট্যাগ, এইগুলো দিয়ে দিলেন। তারপর আপনার ট্যাগ দেখাই দিচ্ছি, এই যে দেখেন নিচে ট্যাগ, ট্যাগ শর্ট রিমিক্স, এখানে ক্লিক করার পরে যে অ্যাড ট্যাগে যেয়ে এখানে এসে এই যে পেস্ট করে দিয়ে তারপর এই সেভ করে দেবেন। তাহলে ওখানে আমার একটা ট্যাগ ডাবল হয়ে গেছে, এই কারণে মূলত হচ্ছে না। এই এখন যদি আমি সেভ করে সেভ মানে চেঞ্জ হয় না, এভাবে দিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।